الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য প্রত্যেকে বলে আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করে সে মানবতার মুক্তির দূত নবীকুল শিরোমণি রাহমাতাল লিল আলামিন, যেটাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীর জন্য রহমত হিসেবে প্রেরিত করেছেন, সেই নবীর প্রতি দরুদ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়ায় পাঠিয়েছেন এর একটি উদ্দেশ্য আছে, এর একটি উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি দুনিয়াতে পাঠান নাই, এবং যে জিনিসটা যে নির্মাণ করে ওই জিনিসের গাইডলাইন, ওই জিনিসের আপনার পরিচালনার ক্ষেত্রে সেই ব্যক্তি ভালো জানে। যে ব্যক্তিটি মোবাইল ফোনের ডিভাইস আবিষ্কার করেছে সে কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে চালাইতে হবে, সেই একমাত্র ভালো জানে, না অন্য কেউ ভালো জানে। এক কোম্পানি থেকে একটি ফোন তৈরি করেছে, স্যামসাং, স্যামপনি, আইটেল, ইনফিনিক্স, অনেক কোম্পানি আছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে কোম্পানি যে ফোনটি আবিষ্কার করেছে এর গাইডলাইন, এর পরিচালনার ক্ষেত্রে কি অন্য কোম্পানি দিক নির্দেশনা দেয়, না যে বানিয়েছে সে দেয়? যে বানিয়েছে সে দেয়। আপনারা যদি কথা বলেন তাহলে আমার বুঝাইতে সুবিধা হবে। তাহলে যে কোম্পানি যে প্রোডাক্ট বানিয়েছে এর গাইডলাইন, এর পরিচালনার ক্ষেত্রে যাবতীয় তথ্য সেই কোম্পানি দেয়, না অন্য কেউ দেয়? ওই কোম্পানি দেয়। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। আমাদেরকে বানিয়েছে কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছে, শুধুমাত্র বানান নাই, এর উদ্দেশ্য আছে এবং আমাদেরকে সমস্ত গাইডলাইন আল্লাহ তাআলাই দিয়েছেন।
দিক নির্দেশনা, জীবনে চলার ক্ষেত্রে সব গাইডলাইন কে দিয়েছেন? আল্লাহ তাআলাই দিয়েছেন। এখন যদি কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো জাতি যদি বলে আমরা এই আল্লাহ তাআলার আইনটা মানি না, আমরা নিজেদের মতো করে চলবো, তাহলে কি এটা আল্লাহর সাথে সাংঘর্ষিক হয়ে গেল না? সাংঘর্ষিক হয়ে গেল। সম্মানিত হাজিরিন, আমাদেরকে যে আল্লাহ তাআলা গাইডলাইন দিয়েছেন সেটি হচ্ছে দ্বীন, সেটি হচ্ছে ধর্ম। আর আমাদের ধর্মের নাম কি? আমার ধর্মের নাম হচ্ছে islam. কিভাবে চলবো islam এ? কোরআন এবং হাদিসের মধ্যে আমাদের সমস্ত গাইডলাইন এখানেই দেওয়া আছে। একমাত্র পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আপনি আপনার জীবনকে কিভাবে সাজাবেন, আপনি আপনার জীবনকে কিভাবে পরিচালনা করবেন, এটা শুধুমাত্র একমাত্র কোরআন এবং হাদিস থেকে পড়লেই বোঝা যাবে আপনার জীবনে আপনি কিভাবে পরিচালনা করবেন। তাছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো বিধান আল্লাহ তাআলা ফরজ করে দেয়নি, শুধুমাত্র islam ধর্ম ছাড়া। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল বাকারার 38 নম্বর আয়াতে বলেন, উল্লাহ বিতু মিনহা জামিআ, আমি বললাম তোমরা সকলে এখান থেকে বের হয়ে যাও। হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতের ভিতরে ছিলেন, একটু খেয়াল করে শুনবেন, হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতের ভিতরে ছিলেন, আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করার কারণে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের হয়ে যেতে বললেন। উল্লাহ বিতু মিনহা জামিআ, তোমরা এখান থেকে বের হয়ে যাও। আল্লাহ তাআলা চাইলে এখানে দ্বিবচন ব্যবহার করতে পারতেন, তোমরা দুজনে এখান থেকে বের হয়ে যাও, এই ভাষাটা ব্যবহার করতে পারতেন, এটা হচ্ছে দ্বিবচন। কিন্তু আল্লাহ তাআলা জামিআ মানে তোমরা সকলে এখান থেকে বের হয়ে যাও। তার মানে আল্লাহ তাআলা আদমের যে পরবর্তী যে প্রজন্ম হবে, পরবর্তী যে সন্তান হবে, এই সন্তানকে উল্লেখ করা বলেছেন তোমরা এখান থেকে বের হয়ে যাও। উল্লাহ বিতু মিনহা জামিআ, জামিয়া তোমরা সকলে এখান থেকে বের হয়ে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, এখানে আল্লাহ তাআলা বললেন অতঃপর আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত পৌঁছাবে, তোমরা এখান থেকে বের হয়ে যাও। শুধু কি দুজনকে উদ্দেশ্য করে বলেছেন? এটা কথা বলবেন, শুধু কি দুজনকে উদ্দেশ্য করে বলেছেন? এটা দ্বারা আল্লাহ তাআলা বললেন ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, তোমাদের কাছে আমার হেদায়েত পৌঁছাবে, তোমাদের কাছে আমার বার্তা পৌঁছাবে। এটা হচ্ছে শুধু আদম আলাইহিস সালামের ক্ষেত্রে সীমাবদ্ধ না, আদম থেকে শুরু করে একবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত পর্যন্ত সবার উদ্দেশ্যে এই কথা বলেছেন, তোমাদের কাছে আমার বার্তা, আমার পথ নির্দেশনা, হেদায়েত এটা পৌঁছাবে। এরপর আল্লাহ তাআলা বলেন ফামান তাবিয়া হুদা, অতঃপর যদি কেউ এই হেদায়েত, এই বার্তা, এই দিক নির্দেশনা যদি কেউ গ্রহণ করে, অতঃপর যদি কেউ এই হেদায়েত, এই দিক নির্দেশনার যদি কেউ গ্রহণ করে, ফালা খাউফুন আলাইহিম, এবং এই হেদায়েত অনুসরণ করে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তার কোনো ভয় থাকবে না। যদি কেউ এই হেদায়েত অনুসরণ করে তার কোনো ভয় থাকবে না, তার কোনো দুঃখ থাকবে না। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে মূলত আল্লাহ তাআলা বলছেন তোমরা এই জান্নাত থেকে বের হয়ে যাও, মানে এটা আমাদেরকেও ইঙ্গিত করে বলেছেন তোমরা এই জান্নাত থেকে বের হয়ে যাও, অতঃপর তোমাদের কাছে আমার হেদায়েত পৌঁছাবে। আমাদের কাছে কোরআন নাযিল হয়েছে না, আমাদের কাছে কিতাব আসছে না হেদায়েতের জন্য, হুদাল লিল মুত্তাকিন, হেদায়েতের জন্য, মুমিনদের হেদায়েতের জন্য কোরআন শরীফ আসছে না। তাহলে আল্লাহ তাআলা বলছেন তোমাদের কাছে আমার হেদায়েত পৌঁছাবে, অতঃপর যদি কেউ এই হেদায়েত অনুযায়ী কেউ অনুসরণ করে, কেউ যদি জীবনে বাস্তবায়ন করে, তার কোনো ভয় নাই, তার কোনো দুঃখ থাকবে না। অতঃপর যদি কেউ বাস্তবায়ন না করে, যদি কেউ ওই পথে না চলে, কোরআন হাদিস অনুযায়ী না চলে, তার কি অবস্থা হবে? ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি কাজ করলো, যারা আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক কোনো কাজ করলো, ওয়া কাযযাবু বিআয়াতিনা, অতঃপর আল্লাহ তাআলা যা কিছু হেদায়েতের জন্য আয়াত দিয়েছে একে অস্বীকার করলো, আসহাবুন নার, তার স্থান হবে জাহান্নামে। তার স্থান কোথায় হবে? জাহান্নামে। হুম ফিহা খালিদুন, সেখানে সে সর্বদাই থাকবে। তাহলে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার বিধানকে অস্বীকার করে, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলা যা কিছু আইন দিয়েছে এগুলো সে না মেনে নিজের মন গড়া আইন যদি কেউ বাস্তবায়ন করতে চায়, তাহলে তার স্থান হবে কোথায়? জাহান্নামে। এটা কি আমার কথা না আমি বানায় বললাম? এটা আমার কথা? এটা আল্লাহ তাআলার কথা। সূরাতুল বাকারা 38 এবং 39 নম্বর আয়াত আপনারা যদি নিজেই পড়েন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। যদি কেউ আল্লাহ তাআলা এই হেদায়েত যদি গ্রহণ করে তার কোনো ভয় নাই, তার কোনো দুঃখ নাই। আর যদি কেউ গ্রহণ না করে, আসহাবুন নার, তার স্থান হবে জাহান্নামে। হুম ফিহা খালিদুন, সেখানে সে সর্বদা থাকবে, আর কোনো পরিবর্তনের আর কোনো সুযোগ থাকবে না। সম্মানিত হাজিরিন, এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা মানব জাতিকে দিক নির্দেশনা দিয়েছেন, তোমরা আমার বিধান মানো, যদি আমার বিধান মানো তোমার কল্যাণ হবে, আর যদি আমার যে বিধান না মেনে তোমরা যদি অন্য কোনো সংস্কৃতি, অন্য কোনো জাতির যদি অনুসরণ করো, তাহলে সে জাতির যেমন পরিণাম হবে তোমারও ওই রকমই পরিণাম হবে। সকলে বলে নাউজুবিল্লাহ। নারী বিষয়ক সংস্কার কমিটি গঠন করা হয়েছে, সেখানে তারা 316 পৃষ্ঠার একটি বইয়ে 433টি পয়েন্ট উল্লেখ করছে, যে পয়েন্টগুলো সরাসরি islam এর সাথে সাংঘর্ষিক। এটি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে তারা পরামর্শ করেছেন, সেখানে এমনকি তাদেরকে আশ্বস্ত করেছেন ডক্টর ইউনূস যে আইনগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে মুসলমানের বিপক্ষে চলে যাবে, islam এর সরাসরি বিপক্ষে চলে যাবে। এখন কোন মুসলমান যদি জীবিত থাকা অবস্থায় এই আইন কি কখনো বাস্তবায়ন করতে দেওয়া যাবে? কখনোই দেওয়া যাবে না। কোথাও কোনো মুসলমান নাই, শুধুমাত্র একজন মুসলমান জীবিত আছে। যদি কোনো একজন মুসলমান জীবিত থাকে আর সরাসরি সেখানে আল্লাহ তাআলার আইন লঙ্ঘন হয়ে যায়, ওই একজন মুসলমানের জন্য প্রতিবাদ করা ফরজ হয়ে যায়। তাহলে আমাদের যেখানে বাংলাদেশ 90-95% মুসলমানের দেশ, সেখানে আল্লাহ তাআলার আইনের বিপক্ষে তারা আইন বাস্তবায়ন করতে যায়, তাহলে এই বিষয়ে আমাদের কি প্রতিবাদ করার দরকার আছে না? এবং আমাদের শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে, এই এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই আইন কখনোই বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। বলবেন ঠিক কিনা? আমি 10টা পয়েন্ট আলোচনা করব, যে 10টা পয়েন্ট সরাসরি কোরআন হাদিসের সঙ্গে সাংঘর্ষিক। এক নম্বর তারা বলেছে, এখানে 433টি পয়েন্ট আছে, আমি সব বিষয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময় হতে পারে, এই জন্য আমি 10টি পয়েন্ট নিয়ে আলোচনা করব। এখানে এক নম্বরে তারা বলেছে, নারীদের সম্পত্তির সমান অধিকার নিশ্চিত করতে হিন্দু এবং Muslim অধিকার আইন সংশোধন করতে হবে। সকলে বলে নাউজুবিল্লাহ। এই কথা তারা বলেছে নারী এবং পুরুষের সমান অধিকার থাকতে হবে, নারীরও যেমন অধিকার পুরুষেরও তেমন অধিকার থাকতে হবে। কথাটা কিন্তু শুনতে ভালো শোনা যায়, অনেকে বলবে না এটা তো ঠিকই আছে, নারী পুরুষ সমান অধিকার থাকলে সমস্যা কোথায়? সমস্যা আছে।
আল্লাহ তাআলার আইন যেটা করে সেটাকে আপনি ভুল প্রমাণিত করতে পারবেন? আল্লাহ তাআলা এখানে সমান অধিকারের কথা বলে নাই। আল্লাহ তাআলা বলছে যাকে যেমন তার ন্যায্য অধিকার তাকে বুঝাই দাও। সমান অধিকার আর ন্যায্য অধিকার কখনো এক নয়। আপনার দুইজন সন্তান আছে, এখন একটা সন্তান আপনার অসুস্থ, তাকে আপনি ডাক্তারের কাছে নিলেন, সেখানে আপনার ৫,০০০ টাকা খরচ হয়ে গেল। এখন বাকি সন্তান যদি আপনাকে বলে ওর জন্য ৫,০০০ টাকা খরচ করেন, আমাকেও ৫,০০০ টাকা দাও, এটা হচ্ছে সমান অধিকার। আর আপনি আপনার জায়গা থেকে আপনার সন্তানের জন্য যখন ৫,০০০ টাকা খরচ করবেন, সেটা হচ্ছে ন্যায্য অধিকার। তাহলে ন্যায্য অধিকার আর সমান অধিকার কখনো এক নয়। তারা চায় সমান অধিকার। যদি সমান অধিকার চায়, তারা এত শিক্ষিত, তারা এত জ্ঞানীবান ব্যক্তি, তাদের তো ন্যূনতম এটা কমন সেন্স থাকা উচিত। একজন ছেলেকে কেন বেশি দেওয়া হয়, এর কয়েকটি কারণ আছে। এক নম্বর যে কারণ, ছেলে অথবা মেয়ে যতদিন পর্যন্ত তার বাবার অধীনে থাকবে, ছেলে যখন সাবালক হয়ে যায় তখন ছেলের উপর তার বাবার কোনো দায়িত্ব থাকে না। যখন একটি ছেলে সাবালক পরিপূর্ণ হয়ে যায়, তার বাবার আর তার কোনো দায়িত্ব থাকে না। তাহলে ওই ছেলেটা যখন সাবালক হয়ে যায় তখন তো নিজে থেকেই তাকে কর্ম করতে হয়, তাকে তো ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে হয়। এবং এই সন্তান, এই ছেলে যখন বিবাহ করে তার স্ত্রীর দায়িত্ব পড়ে যায়। তাহলে তার দায়িত্ব কয়টি হলো? প্রথমে যখন সে সাবালক হয়, যখন সে নিজে কর্ম করা শিখে, তখন তাকে নিজেকেই কাজ করতে হয়, একটি। দ্বিতীয়ত, যখন সে বিবাহ করে, বিবাহ করার পরে তার ঘরে সমস্ত তার স্ত্রীর দায়িত্ব চলে যায়, কয়টি হলো? দুইটি। এরপর যখন তার সন্তান হয়, এই সন্তানের ভরণ পোষণ কে দেয়? তার বাবাই দেয়। তাহলে এটাও তার দায়িত্ব পর্যন্ত পড়ে যায়, তিনটি। এরপর যদি বাবা এবং মা বয়স হয়ে যায়, বার্ধক্যে চলে যায়, তখন তার দায়িত্ব কার কাঁধে আসে? মেয়ের কাঁধে আসে না ছেলের কাঁধে আসে? তাহলে তো এই জিনিসগুলো যদি কেউ চিন্তা করে দেখে, তার তো সম্পত্তি আরো বেশি দেখা, বেশি হওয়ার দরকার, আরো বেশি হওয়া প্রয়োজন। এই জন্য আল্লাহ তাআলা ছেলেদেরকে দুই ভাগ, মেয়েদেরকে এক ভাগ করেছেন। এবার আসেন মেয়ের ক্ষেত্রে। মেয়ের যে সম্পত্তি পাইছে এটা তো বোনাস, কারণ মেয়ে বিবাহর আগ পর্যন্ত তার বাবার অধীনে থাকে, তার এখানে কোনো খরচ আছে? ভরণ পোষণ যা কিছু পড়াশোনা খরচ যাবতীয় খরচ তার বাবা দিবে, তার নিজস্ব কোনো খরচ নাই। যখন মেয়েটার বিবাহ হয়ে যাবে, তার স্বামীর কাছে চলে যাবে, তখন তার কোনো খরচ আছে? যাবতীয় খরচ তার স্বামী বহন করবে।
এবং তার স্বামী মারা গেছে, তারপরে তার বড় ছেলের দায়িত্ব। এভাবে করে মেয়েদের দায়িত্ব কোনো না কোনো পুরুষের কাঁধে। তাহলে যে নারীদের এক ভাগ সম্পত্তি পাইলো, তার এখানে লাভ হলো না লস হলো? islam কি তাদের জন্য তাদের প্রতি জুলুম করেছে? তারা বলে সমান সম্পত্তি বন্টন করতে হবে, মেয়েদের জন্য সমান আইন করতে হবে। বরঞ্চ islam মেয়েদেরকে বেশি সম্মান দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবাগণ জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রথমে কার খেদমত করব? খেদমত করার হকদার সর্বপ্রথম কে? তোমার মায়ের খেদমত করো। বলেন তারপরে তোমার মায়ের খেদমত করো। তারপরে বলেন তারপরে তোমার মায়ের খেদমত করো। বলেন তারপরে তোমার বাবার খেদমত করো। islam নারীর হক নষ্ট করেনি, বরং সে islam নারীকে সম্মানিত করেছেন। আসলে তারা পশ্চিমাদের সংস্কৃতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, যেটা পুরোপুরি islam এর সাথে সাংঘর্ষিক। কোন মুসলমান এই আইন জীবিত থাকা অবস্থায় বাস্তবায়ন না এবং কোন মুসলমান দিবে না, ঠিক কিনা বলেন? 2 নম্বরে তারা বিবাহ রোধ করতে হবে। অনেকেই বলবে না ঠিক আছে, এটা তো বহু বিবাহ করালে তো খারাপ দিক, এটা বহু বিবাহ করা ঠিক না। আমাদের দেশে বিধবা আছে কি নাই বলেন তো দেখি? বিধবা আছে, গরিবের মেয়ে আছে যে বিয়ে দেওয়ার সামর্থ্য নাই, ইতিম আছে, ইতিম যে বিয়ে দেওয়ার সামর্থ্য নেই এমন আছে? তো যদি একটা সামর্থ্যবান পুরুষ, যার সামর্থ্য আছে, যার অর্থ সম্পদ আছে, সে চাইলে কেন চারটি বিয়ে করতে পারবে না? সে চাইলে কেন বহু বিবাহ করতে পারবে না? এই একজন সামর্থ্যবান পুরুষ যদি একজন বিধবাকে বিয়ে করে, সেটা কি দেশের জন্য খারাপ হবে না ভালো হবে? বরঞ্চ দেশের জন্য ভালো হবে, কারণ দেশে এই জিনা ব্যবস্থাটা কমে যাবে, অশ্লীলতা কমে যাবে। হবে না। তাদের আসলে উদ্দেশ্য পশ্চিমাদের আইন বাস্তবায়ন করা, কিভাবে জিনার সংখ্যা বেড়ে যাবে, কিভাবে মানুষ মহিলা মানুষ নিজের স্বাধীনতার কথা বলে islam এর বিপক্ষে কিভাবে চলা যায়, তাদের মূল পরিকল্পনা হচ্ছে এটি। এরপরে 3 নম্বরে যে জঘন্যতম প্রস্তাব, যে প্রস্তাবটি আসলে মুখে নেওয়ার মতো নয়, তারা যে প্রস্তাব দিয়েছেন সেটি হচ্ছে শরীর আমার সিদ্ধান্ত আমার। সকলে বলে নাউজুবিল্লাহ। শরীর আমার সিদ্ধান্ত আমার, আমার শরীর আমি কিভাবে কাউকে দেখাবো কাউকে দেখাবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে কেউ কোনো কথা বলতে পারবে না। তারা এটা আইন বাস্তবায়ন করতে চায় এই বাংলাদেশের মধ্যে 90% মুসলমানের দেশে। এখন সাধারণত আমি মুসলমানদের কথা বাদ দিলাম, islam ধর্ম জিনিসটা বাদ দিলাম, আমি দেখি এই আইন অন্য ধর্ম কি বলে। একজন বলতো তার ছেলেকে বিবাহ দিছে, তার ছেলেকে বিবাহ দেওয়ার পরে তার ঘরে বউ আসছে, এখন সে অনৈতিক কাজ করে সবার সঙ্গে, বলেন তো ওই শ্বশুর কি এটা মেনে নিবে? ওই ঘরের শাশুড়ি কেউ মেনে নিবে? বা ওই ধর্মের মানুষ কেউ মেনে নিবে? কখনোই মেনে নেবে না। এবার করে একজন হিন্দুরও যদি এই কাজ করা হয়, হিন্দু ছেলেকে বিবাহ দেওয়া হয়, তার বউ যদি এসে এরকম অনৈতিক কাজ করে, এটা কখনোই কোনো জাতি মেনে নিবে না। এই শব্দটি যদি বাস্তবায়ন করতে চায়, এটা সরাসরি মানবতার জন্য হুমকি, এটি সরাসরি islam এর সাথে সাংঘর্ষিক। এটি যদি করা হয় মানবতা ধ্বংস হয়ে যাবে, মানুষের মানবিক মূল্যবোধ আর থাকবে না। এরপর 4 নম্বরে যে প্রস্তাব দিয়েছেন, সমাজে কুসংস্কার মাসিক ব্যবস্থার ক্ষেত্রে বাধা। সকলে বলে নাউজুবিল্লাহ। মেয়েদের এক মাস পর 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 তারা অসুস্থ হয়, এটা তো সকলেই জানেন, অসুস্থ হয়, এটা নাকি কুসংস্কার, islam এর সাথে সাংঘর্ষিক। প্রত্যেকটা পয়েন্ট মুসলমানের নারীদেরকে কিভাবে রাস্তায় বের করা যায় তাদের পরিকল্পনা অনুযায়ী তারা প্রত্যেকটা এইভাবে করে তারা বই সাজিয়েছে। এরপরে আসেন 5 নম্বরে যে পয়েন্ট তারা উপস্থাপন করেছে সেটি হচ্ছে জেন্ডার সমতা নিশ্চিত করতে হবে। জেন্ডার সমতা নিশ্চিত করতে হবে। এখানে তারা পরবর্তীতে বিস্তারিত বুঝিয়েছেন। জেন্ডার সমতা বলতে ট্রান্সজেন্ডারকে বৈধতা দিতে হবে। একজন ছেলে চাইলে সে মেয়ে হতে পারবে, তাদেরকে এটা অধিকার দিতে হবে। এটা শুধু islam এর সাথে সাংঘর্ষিক নয়, এটা আসলে একটি বিকৃত মস্তিষ্কের পরিচয় দেয় তারা। আপনারা জানেন আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে তিনি সরাসরি ঘোষণা দিয়েছেন এই দেশে দুইটি লিঙ্গ থাকবে, একটি হচ্ছে পুরুষ, একটি হচ্ছে নারী। তাছাড়া কোনো নারীর কোনো স্বীকৃতি দেবে না, তাছাড়া কোনো লিঙ্গের স্বীকৃতি দিবে না, তাছাড়া কোনো মানুষের স্বীকৃতি দিবে না। সরাসরি আমেরিকায় যেখানে তারা পাশ্চাত্যকে ফলো করে, সরাসরি তারা আমেরিকায় বলে দিয়েছেন তৃতীয় কোনো লিঙ্গ এখানে তার বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সেখানে তারা তৃতীয় লিঙ্গকে প্রমোট করতে চায়। শরীফ শরীফের গল্প আপনারা সকলে জানেন। সে ঘুমের পর উঠে থাকে সে মেয়ে, ছেলে থেকে মেয়ে হয়ে গেছে। কেউ যদি ইচ্ছে করে আমি ছেলে থেকে মেয়ে হয়ে যাব, তার অধিকার, তাকে সমান অধিকার দিতে হবে। এই প্রস্তাবনার মাধ্যমে তারা এটাই বুঝিয়েছেন। এবং 6 নম্বর যে প্রস্তাব দিয়েছে সেটি হচ্ছে islam এ আইনে থাকা নারীদের বৈষম্য দূর করতে হবে। সকলে বলে নাউজুবিল্লাহ। দেখেন তাদের টার্গেট কোথায়। islam এ আইনে থাকা নারীদের বৈষম্য দূর করতে হবে, মানে তারা কেন পর্দাতে থাকবে, তারা কেন পর্দার ভিতরে থাকবে, তারা আমাদের মতো এসে খোলামেলা পোশাক পরুক, তারা বাহিরে অর্ধ উলঙ্গভাবে চলাফেরা করুক, তারা এটা চায়। তারা মনে করে islam এ যে নারী আছে তার প্রতি জুলুম করা হচ্ছে, কিন্তু প্রকৃত যারা মুসলমান, যারা islam কে ফলো করে, তারা কখনোই কোনো নারী এটা বাস্তবায়ন করতে দেবে না। কারণ islam নারীকে সম্মান দিয়েছে, islam নারীকে মর্যাদা দিয়েছে, যেটা কোনো অন্য কোনো ধর্ম দেয়নি।
এরপরে 7 নম্বর, দত্তক বাচ্চাকে গর্ভপাত সন্তানের মতোই আইনের সুবিধা দিতে হবে। দত্তক বাচ্চাকে, দত্তক মানে পালিত ছেলে অথবা মেয়ে, দত্তক বাচ্চাকে গর্ভপাত মানে নিজের সন্তানের মতো আইনে সুবিধা দিতে হবে, যেটা সরাসরি আমাদের islam ধর্ম এটাকে প্রাধান্য দেয়নি। 8 নম্বর যে পয়েন্টটি তারা উপস্থাপন করেছে, পাঠ্য বইয়ে দেখেন তারা কি জঘন্যতম প্রস্তাব দিয়েছে, পাঠ্য বইয়ে যৌন শিক্ষা নিশ্চিত করতে হবে। আসলে তাদের উদ্দেশ্য হচ্ছে কিভাবে বাংলাদেশের এই ধর্মপ্রাণ মুসলমান যারা আছে তাদেরকে কিভাবে পশ্চিমাদের কালচার বাস্তবায়ন করা যায়, এই সংস্কৃতি কিভাবে বাস্তবায়ন করা যায়। বাঙালিদের প্রধান খাবার কি? মাছ এবং ভাত, এটা বাঙালিদের প্রধান খাবার। এখন আপনি একটি বিদেশি খাবার নিয়ে এসে বলতেছেন না এই খাবারটি বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে, এটা কি বাংলাদেশে মানুষ খাবে? খাবে না। যদিও বা দু একজন খাবে, তখন এটা কখনো বাস্তবায়ন করতে হবে না। আমরা যে জিনিসটাকে স্বাচ্ছন্দ্য বোধ করি, যে জিনিসটা আমাদের ভালো লাগে, আমরা তো সেটাই করব। আমাদের islam ধর্মে যে সুযোগ সুবিধা দিয়েছে, এইটা বাদ দিয়ে আমরা কেন পশ্চিমাদের সংস্কৃতি অনুসরণ করবো? তারা ইউরোপের, তারা পশ্চিমাদের টাকা খেয়ে তাদের আইন বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, এটা তাদের মূল উদ্দেশ্য। এরপরের যে পয়েন্টটি, সংবিধানের শালীনতা এবং নৈতিকতা শব্দটি বাদ দিতে হবে। সকলে বলে নাউজুবিল্লাহ। আপনি কাউকে বলতে পারবেন না আপনি শালীনভাবে চলেন, আপনি কাউকে বলতে পারবেন না আপনার নৈতিকতা দায়িত্ব আছে। এই শব্দগুলো বাদ দিতে হবে। এই শব্দগুলো তারা যদি শোনে তাদের শরীরে অ্যালার্জি শুরু হয়, তাদের গা জ্বলে। একজন অর্ধ উলঙ্গ ব্যক্তি যদি, একজন মহিলা যদি রাস্তা দিয়ে চলে, আপনি যদি বলেন আপনি শালীনভাবে চলেন, তাদের এই কথাটা তাদের শরীরে লাগে। এই জন্য এই শব্দটি সংবিধান থেকে বাদ দেওয়ার ঘোষণা করা হয়েছে। তারা প্রস্তাব দিছে নৈতিকতা এবং শালীনতা এই শব্দটি সংবিধান থেকে বাদ দিতে হবে। সর্বশেষ যে পয়েন্টটি আলোচনা করবো সেটি হচ্ছে শ্রম আইনে যৌনকর্মীদের স্বীকৃতি দিতে হবে এবং তার ন্যায্য অধিকার তাকে দিতে হবে। সকলে বলে নাউজুবিল্লাহ। এর পাশাপাশি তারা যদি অসুস্থ হয় তাদেরকে ভাতা দিতে হবে, যৌনকর্মীকে ওদের অসুস্থ তাদেরকে ভাতা দিতে হবে। এবং যদি তারা বার্ধক্যে চলে যায়, বৃদ্ধ বয়সে চলে যায়, তাহলে তাদেরকে পেনশন দিতে হবে। একজন সরকারি চাকরিজীবী যে পেনশন পায় তাদেরকে ওটা দিকে তাদের প্রস্তাব দিচ্ছে। আসলে এটা যখন যদি বাস্তবায়ন হয়, আল্লাহ না করুক, তাহলে এই পতিতার সংখ্যা বাড়বে না কমবে? তারা প্রস্তাব দেওয়া উচিত ছিল তাদেরকে কিভাবে সংস্করণ করে। একটা মেয়ে যখন খারাপ হয় সে তো আপনা আপনি খারাপ হয় না, তার কোনো না কোনো দিক থেকে সে জুলুমের শিকার হয়।
যখন তার চতুর্পাশে দেওয়ালে পিঠ ঠেকে যায়, কোনো কিছু করার থাকে না, তখনই সে এই কাজ করতে বাধ্য হয়। তাদের উচিত ছিল তারা তাদেরকে কিভাবে ভালোর দিকে ফিরিয়ে নিয়ে আসা, তারা না করে তাদেরকে আগ্রহ বাড়াচ্ছে, যাতে করে মানুষ এর প্রতি তার আগ্রহ বেড়ে, যদি সে সরকারি ভাতা পায়, যদি সে সরকারি পেনশন পায়, যদি সে সরকারি সুযোগ সুবিধা পায়, তখন তো নারীরা সেখানে আরো ছুটবে। পশ্চিমাদের যে তারা কিভাবে চলাফেরা করে সে আইন তারা বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়। আপনারা খেয়াল করবেন, পশ্চিমারা যারা বসবাস করে তাদের সংসার জীবনে কিন্তু কোনো সুখ নাই। তাদের থাকতে পারে অর্থ সম্পদ, টাকা, তাদের থাকতে পারে জ্ঞান, তাদের থাকতে পারে প্রযুক্তি, তারা অনেক বড়ভাবে দেশ হতে পারে, কিন্তু এই বাংলাদেশে যে ফ্যামিলিগত একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, এই ফ্যামিলিগত দিক থেকে যে একটা ভালোবাসা আছে, মহাব্বত আছে, এই ইউরোপের এই পশ্চিমাদের এই দেশগুলোতে সেটা নাই। ঠিক কিনা বলেন? আছে? নাই। তাদের ব্যক্তি স্বাধীনতা আছে, তারা কোনো কিছু একটা তুচ্ছ ঘটনা হলে তারা ছাড়াছাড়ি হয়ে যায়, তাদের সংসার জীবনে কোনো শান্তি নাই, যেটা বাংলাদেশে আছে। তারা যদি জ্ঞান বিজ্ঞানে প্রযুক্তিতে আমাদের থেকে 100 বছর এগিয়ে থাকে, তাহলে আমরা এই ফ্যামিলি, এই পরিবারের দিক থেকে তাদের থেকে আমরা 200 বছর এগিয়ে আছি। তো ঠিক কিনা?